বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই নির্বাচনকে কেন্দ্র করে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে নির্বাচনী আধিকারিকরা তারা সজাগ দৃষ্টি রেখে কাজ করছে। এরই মধ্যে খবর যে নির্বাচনী আইন লঙ্ঘনের অভিযোগে বরখাস্ত দুই সরকারি কর্মচারী। পূর্ব আসনে নির্বাচনের আগে আরো কঠোর কমিশন। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, শোনা যাচ্ছে?
একেবারে
হুম বলছি যে এই নির্বাচনী আইন লঙ্ঘনের অভিযোগে বরখাস্ত দুই সরকারি কর্মচারী, কি আপডেট পাচ্ছ, কি কারণে তাদেরকে বরখাস্ত করা হলো?
দেখো, ইতিমধ্যেই পূর্বের Vote আসন্ন। পশ্চিমে যেরকম ভাবে আমরা দেখেছিলাম কমিশনের তৎপরতা, ঠিক তার পাশাপাশি পূর্বেও কিন্তু একইভাবে নির্বাচন কমিশন যথেষ্ট সতর্ক রয়েছে। আর সেই অনুযায়ী আমরা যে আপডেট পেয়েছি গতকালকে রাত্রি পর্যন্ত, সেক্ষেত্রে জানা যাচ্ছে যে শান্তির বাজার মহকুমা, যে শান্তির বাজার মহকুমার বগাফা পাবলিক লাইব্রেরিতে কর্মরত একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী, যার নাম বিজয় কৃষ্ণ দাস গোস্বামী, যাকে নির্বাচনী আচরণবিধি ভঙ্গের দায়ে বা অভিযোগে চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এবং যে অভিযোগ ইতিমধ্যেই উঠে এসেছে যে বীরচন্দ্র স্টেট এসেনশিয়াল লাইব্রেরিতে, যেখানে হেড লাইব্রেরিয়ানের তদন্ত রিপোর্ট হয় এবং সেই তদন্ত রিপোর্ট অনুসারে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিজয় কৃষ্ণ দাস গোস্বামী একটি রাজনৈতিক দলের কর্মসূচিতে যোগদান করে। আর খুব ভালো করে জানো এই সময় নির্বাচনী আচরণবিধি লাগু রয়েছে এবং তার সঙ্গে Vote কর্মী থেকে শুরু করে যারা নির্বাচনের কাজে জড়িত রয়েছেন বা যারা সরকারি আমলারা রয়েছেন, তারা যদি কোনো রকম ভাবে এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি আহ জড়িত হয়ে পড়ে, যুক্ত হয়ে পড়ে, বা তার পাশাপাশি যদি কোনো জায়গাতে সরকারের কোনো প্রচার প্রসার কর্মসূচি লক্ষ্য করা যায়, তাহলে সেই জায়গাতে কমিশন স্টেপ নেবে। আর সেটা এই ক্ষেত্রেও পরিলক্ষিত। বিজয় কৃষ্ণ দাস গোস্বামী একটি রাজনৈতিক দলের কর্মসূচিতে অংশগ্রহণ করার অভিযোগ যেটা উঠে এসেছিল তা প্রমাণিত হয়েছে। আর এটি প্রমাণিত হওয়ার পরই অধিকর্তা উচ্চশিক্ষা অধিকারের যে স্বাক্ষর, সেই স্বাক্ষরিত আদেশ অনুসারে এক প্রকার বলা যায় যে মূলত চাকরি থেকে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। অন্যদিকে আরো একজনকে বরখাস্ত করা হয়েছে, যেটা অধিকর্তা তথ্য সংস্কৃতি দপ্তর সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট অর্থাৎ সফেদের মাধ্যমে তিনি নিযুক্তি পেয়েছিলেন। সফেদের মাধ্যমে নিযুক্তি পাওয়ার পরই কিন্তু আহ তথ্য সংস্কৃতি দপ্তরের যে ভিডিওগ্রাফার রাজেশ কুমার ঘোষ, তাকে নির্বাচনী বিধি আইন লঙ্ঘনের অভিযোগে বরখাস্ত করা হলো। এবার তার যে সমস্ত কন্ট্রাক্ট রয়েছিল সেই কন্ট্রাক্ট গুলোকে খতিয়ে রাখা হয়, আইসি এর সঙ্গে তার কি কি কন্ট্রাক্টে সে ঢুকেছিল বা জড়িত হয়েছিল, সবকিছু খতিয়ে দেখার পরই কিন্তু তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হলো। উভয় ক্ষেত্রেই একই অভিযোগ, নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন বা উল্লঙ্ঘনের দায়ে দুজনকে বরখাস্ত করা হলো। তবে হ্যাঁ দেখো, যেহেতু পূর্বে আসনের Vote রয়েছে সেটাকে মাথায় রাখতে হবে, তাই সেই ভোটকে সামনে রেখে কমিশন কতদূর তৎপরতা চালায় সেটা এখন লক্ষণীয়। যদিও ইতিমধ্যেই গতকাল থেকে শুরু হয়ে গেছে।
আর তোমার চব্বিশ তারিখ পর্যন্ত যেহেতু প্রচার রয়েছে, তার আগ মুহূর্তে দাঁড়িয়ে এক প্রকার বলা যায় সমস্ত রকমের ব্যবস্থা খতিয়ে দেখছে কমিশন এবং সমস্ত রকমের জায়গাতে নজর রয়েছে কমিশনের, কোথাও কেউ কোনো রকম ভাবে পার পাবে না, সেটাই কিন্তু বারবার বার্তা দিয়ে বুঝিয়ে দিতে চাইছে বিভিন্ন উদাহরণ দিয়ে রাজ্যের নির্বাচন কমিশন। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ অবাধ এবং শান্তিপূর্ণ Vote করানোর জন্য নির্বাচন কমিশন সজাগ দৃষ্টি রেখে কাজ করছে। অন্যদিকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ব্যবস্থা গ্রহণ করা হবে এমনটাও কিন্তু কড়া নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং সেই মোতাবেক দেখা যাচ্ছে একের পর এক কঠোর পদক্ষেপ গ্রহণ করছে নির্বাচন কমিশন। যারা এই নির্বাচনী আইন লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে দেখা গেছে কমিশনকে। আজ আবারও পূর্ব আসনের নির্বাচনের আগে কঠোর হয়েছে কমিশন। দুজন সরকারি কর্মচারীকে সাময়িক দিনের জন্য বরখাস্ত করা হলো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।